আসসালামু আলাইকুম। এই যে এক গ্লাস পানি নিলাম, এই পানিটা যদি 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছরও যদি রাখেন সুন্দরভাবে, এই পানিটা কিন্তু নষ্ট হবে না। কারণ এই পানিটা তখনই নষ্ট হবে যখন পানিটার মধ্যে অন্য কিছু, অন্য কোনো জিনিস পড়বে, অন্য কোনো পচনশীল কোনো জিনিস যদি পড়ে, তাহলে কিন্তু পানিটা পচে যায়, পানিটা নষ্ট হয়। আসলে কিন্তু পানি নষ্ট হয় না। কথা বুঝতে পারছেন? তা এইটা জিনিস দিয়ে একটা জিনিস আমি বুঝাই দেই যে একজন ভালো মন মানসিকতার মানুষ কখনো নষ্ট হয় না, তাকে নষ্ট করে দেয়া হয়। যখনই তার আশেপাশে থেকে কোনো খারাপ কোনো জিনিস এসে ভর করে বা খারাপ কিছু এসে ভর করে, তখনই কিন্তু সে নষ্ট হয়ে যায়। সে কিন্তু কখনো নষ্ট হয় না, নষ্ট করে দেয়া হয়। সেম এই পানিটার মতো, পানি কখনো নষ্ট হয় না, পানিকে নষ্ট করে দেয়া হয়।